এ আমার দর্শকদেরও চোরের গল্প মুখস্থ হয়ে গেল।
করতে থাকে। হ্যাঁ, একই গল্প রোজ বলতে হয়।
একই গল্প সেই ছোটবেলা থেকে, অন্য গল্প নেই।
আর আলমারির পেছনে লুকিয়ে থাকা চোর কিছুই বুঝতে পারছিল না।
রাজা রানী শেষ।
শেষ, তুই বল দেখি এবার।
সোনা কিভাবে এই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তারপরে ঘরটার ঝাঁট দিয়ে বাইরের কইটাতে ভালো করে জল টল ঢেলে দিলাম, তারপরে নিজেও ফ্রেশ হয়ে গেছি, রান্নাও আমার ওদিকে বসে গেছে। তারপরে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি আজকে গরম ঠিক কতটা হবে। এখনও পর্যন্ত কিন্তু ততটাও গরম লাগছে না। অন্যদিন কি হয়, ওঠা থেকে শুরু করে মাগো বাবাগো শুরু হয়ে যায়, কিন্তু আজকে অতটাও গরম লাগছে না, মোটামুটি ধাতস্থ গরম সহ্য করা যাচ্ছে। এবার বেলা বাড়ার সাথে সাথে যে কতটা গরম হবে একমাত্র ভগবানই জানে। আজকে সবজি বলতে ফ্রিজ ঘেটে শুধু পটল কটাকেই পেলাম, তো পটল কটা দিয়ে একটা কিছু বানাতে হবে, জলে ভিজিয়ে রাখলাম, দেখা যাক এখন কি বানানো যায়। এখনও পর্যন্ত আমি এটাকে হাত দিইনি, এবার আস্তে আস্তে দেখি একটার পর একটা জিনিস চাপানো আছে, কি আছে বুঝতে পারছো? দাঁড়াও দেখাই। এটা কিন্তু আমাকে প্রত্যেক দিনই করতে হয় এই একই নিয়মে। এই দেখো, এখানে রয়েছে দু বাটি টক দই, একটা আমার আর একটা রোদ্দুরের। এই দেখো কি সুন্দর বসেছে, দেখেছো? এখন থেকে কাঁচের বাটিতেই টক দই বসাই, কেননা অনেক জায়গাতে দেখলাম দই কিন্তু সব থেকে ভালো কাঁচের বাটিতেই বসানো, তো সেই জন্য আমিও বসিয়েছি। কি সুন্দর বসেছে দেখো। তো এটা এখন আমি ফ্রিজে তুলে দেব। সকাল সকাল না তুলে দিলে না টক হয়ে যাবে আর মনেও থাকবে না। সকালে রান্নাবান্না এতটুকুই করতে পারলাম। এখানে রয়েছে ডাল সেদ্ধ, ডাল সেদ্ধটা না পুরো ঝোল ঝোল হয়ে গেছে দেখো, একটুখানি জল কম দিলেই ভালো হতো। একটুখানি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে ভালো করে মেখেছি। আর এটা হচ্ছে কি বলবো, এটাকে দই পটল বলবো না সর্ষে পটল না পোস্ত পটল, তিনটেই রয়েছে এর মধ্যে। আর কালারটা দেখো কি ইয়াম্মি হয়েছে দেখতে। ওই একঘেয়ে পটলের ঝোল বা পটল ভাজা আর ভালো লাগছে না, সেই কারণে এত সুন্দর করে বানালাম গোটা গোটা পটল।
এক লোটে বলছে, লোটটা এক জঙ্গল বাস্তব,
হ্যাঁ, ও তারপরে
একটা একটা চোর
রোদ্দুর আর আমি এখন গল্প পড়ছি। রোদ্দুর আমাকে পড়ে পড়ে শোনাচ্ছে আর আমি সবটা শুনে নিয়ে রাত্রিবেলা রোদ্দুর যখন ঘুমোবে তখন আমি রোদ্দুরকে শোনাবো। না বলো।
একটা হঠাৎ দেখতে পেল একটা রাজা একটা চোরকে একটা লোটে মারছে দমে দম।
ও হঠাৎ করেই মারছে।
হঠাৎ
রোদ্দুরের গল্পে মারা আর দমদম করে পড়ে যাওয়া, এই হচ্ছে ওর গল্পের মূল উদ্দেশ্য। প্রত্যেকটা গল্পে মারামারি থাকবে আর তারা পড়ে যাবে।
চোরটা হঠাৎ দেখলো একটা চোর একটা লোটে ছুরি টাড়া নিয়ে চলে যাচ্ছে, যে জেলে ভরে দিয়েছে।
ও আবার জেলে ভরেও দিল। আচ্ছা আচ্ছা, শুনছো তোমরা গল্পগুলো কি সুন্দর বলছে?
তারপর একটা সাধু বাবা এসে চোরকে বলছে, এই দিয়ে পুলিশটা দিয়ে দিয়েছে।
ও দি পুলিশকে আবার দিয়েও দিল, ঠিক আছে। সেই কখন থেকে কারেন্টের জন্য অপেক্ষা করছি জানো, অপেক্ষা করতে করতে এগারোটা চল্লিশ বেজে গেল, কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া তো হলো, আর আজকে সকাল সকাল একটুখানি ভাত খেয়ে নিয়েছি, কেননা ওই গরম গরম ডাল সেদ্ধ আর গরম গরম ভাত ওই লোভটা আমি সামলাতে পারিনি। অনেকদিন পরে আজকে ডাল সেদ্ধ ওরকমভাবে মাখা করলাম, তো ভাবলাম একটুখানি অন্য কিছু তো খাবো, একটু ভাতই খেয়ে নিই। তো এক মুঠ মতো ভাত খেয়ে নিয়েছি, পেট তো শান্তি হয়ে গেছে। অনেকক্ষণ যাবত রোদ্দুরের সাথে খেলা করলাম, বসেছিলাম, কিন্তু আর কতক্ষণ বসবো বলো? আজকে আবার সবজিপাতি আছে, সেগুলো গোছাতে হবে, আবার মাছ ধুতে হবে, সেগুলো কিচ্ছু হয়নি। কিন্তু কারেন্ট নেই, মশলা করবো, রান্নাবান্না তো করবো। সেই সকালবেলা পোস্তটা আর ওই সর্ষেটা একসাথে বেটেছিলাম, সেই সাড়ে নটার সময় কারেন্ট গেছে। সেই একইভাবে এখনও পর্যন্ত একবারের জন্য কারেন্ট আসেনি। তাই ভাবছি কারেন্ট কি আসবে কি আসবে না। মাছটা আনার সাথে সাথেই তো রোজ ফ্রিজে ভরে দিই, আজকেও তাই। আজকে মাছটা বাছতে অনেকটাই সময় লাগবে, কেননা চিংড়ি আছে আর নিচে মনে হয় রুই বা কাতলা কিছু হবে, রুই মাছ। তো চিংড়ি মাছ তো পটল দিয়ে করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হবে না, কেননা পটল দিয়ে করতে গেলে ভালো রকম মশলা লাগবে। আর চিংড়িগুলো দেখেছো আজকে অনেকটা বড় বড় আছে। তো চলো আর দেরি না করে মাছগুলো ফটাফট ধুয়ে নিই। মাছটাকে ধুয়ে রেডি করে রাখলাম। আর এই দেখো আজকে আবারও একটা এত বড় ফুলকপি এনেছে, কি স্বাদে খাচ্ছে কি জানি, আবার বলাও যাবে না বেশি কিছু। একদমই স্বাদ নাই, কোনো কিছু রান্না করেই ভালো লাগছে না, না ঝোলে তো খাওয়াই যাচ্ছে না, ওই একটুখানি যদি ভালো করে লাল লাল, হ্যাঁ যায় গো, লাল লাল করে ভাজা হচ্ছে তবে খাওয়া যাচ্ছে। বাজার গোছাতে বসলাম আর অমনি দুধ দিতে এলো, দুধের তো কোনো টাইম নাই। এই দেখো ফুলকপিটা এভাবে ছাড়িয়ে রাখলাম পাতাগুলো, আজকে আর করবো না, কালকে দেখা যাবে। আর এখন মিষ্টি কুমড়ো স্টোর করা দায় হয়ে যাচ্ছে। এই অংশটা ফেলে দিলাম, এবার ভালো করে কাগজের প্যাকেটে রাখতে হবে, প্লাস্টিকে রাখলেই নষ্ট হয়ে যাবে। আর এখানে রয়েছে হাজারো একটা সবজি, আজকে অনেকখানি সময় লাগবে, তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা। তো চলো আর কি, বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিই। গ্লুকন-ডিটা খেয়ে ঘরে গিয়ে খেলবা, হ্যাঁ? গ্লুকন-ডিটা কি ঠান্ডা ঠান্ডা বল বাবাই, খাও
মা আজকে ঠান্ডা।
বলো। ঠান্ডা? আজ তো গরম। হ্যাঁ তুমি ভুলে যাচ্ছ নাকি, না গুলিয়ে ফেলছো?
কি
তুমি কি ভুলে যাচ্ছ নাকি গুলিয়ে ফেলছো ঠান্ডা গরম?
ডুরিয়ে দিচ্ছে,
গুলিয়ে যাচ্ছে। মা বেটু গল্প করতে করতে কতটা কাজ এগিয়ে গেল দেখো। সবজি গোছানো থেকে শুরু করে কাটাকুটিও হয়ে গেছে। একেবারে পাতলা মাছের ঝোল হবে, তিন পিস মাছ দিয়ে রোদ্দুরের জন্য আর আমার জন্য দুপুরের মতো। ঘর থেকে বেরিয়ে যদি এরকম টাটকা ফুল পাওয়া যায় তাহলে আর কি চাই। নিজেদের গাছের টাটকা টাটকা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, এর থেকে শান্তি আর কি বলো। কত ফুল হয়েছে দেখো, এখনও রয়েছে। এই দেখো। কি তুমি নেবা? কেন তুমি নেবা কেন? আমি তো পুজো দেবো।
আমার এটা
না ফেলবো না কিন্তু, হ্যাঁ আমি পুজো দেবো, চল। স্নানের আগে তবুও বা ঠিক আছে, এতগুলো জামা কাপড় স্নানের আগে মেলে দিয়ে গেছি, কিন্তু এখন এই রোদে যেতেই ভয় লাগছে। এই দেখো এতগুলো জামা কাপড় এখন আছে। ছেলে আমার ঘুম থেকে উঠে একেবারে তৈরি, কেননা যাবে মাঠে। পাপাকে ঘুম থেকে উঠে ফোন, পাপা তুমি কি আমাকে মাঠে নিয়ে যাবে? তারপরে ফোন করেই যেই বললো হ্যাঁ নিয়ে যাব, অমনি তড়িঘড়ি করে জল টল খেয়ে নিয়েছে, এখন রেডি। এখন শুধু পাপা আসার অপেক্ষা। বাড়িতে এখন রোজ দিনই আমের আনাগোনা। আজকে সকালে মনে হয় বাজারে ভালো আম পাইনি, তো এখন নিয়ে আসলো। এই দেখো চারটে ল্যাংড়া আম। প্রত্যেক দিন আম খেতেই হবে, সকাল বিকেল নিয়ম করে একেবারে। ভালো করে ধুয়ে না রাখলে না পরে আর হাত দেওয়া যাবে না, এত আঠা আঠা। মাঠে গেলে আমার রোদ্দুর বাড়ির কথা একেবারেই ভুলে যায়। সেই কখন বেরিয়েছে, প্রায় আর সাতটা বাজতে চললো জানো তো, এখনও বাড়ি ফিরলো না। এখন চিন্তা হচ্ছে আর অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছি, মানে পায়চারি করছি। ও যতক্ষণ না আসবে ততক্ষণ তো ভালো লাগছে না। ও বেরোনোর পরে টুকটাক অনেকগুলো কাজ সারলাম, রুটি করলাম, তারপরে হাত মুখ ধুয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, কিন্তু এখনও ছেলের আমার পাত্তা নাই, মনটা আর ভালো লাগছে না। যতক্ষণ না বাড়ি আসবে ততক্ষণ এই দরজার মুখেই কিন্তু আমি পায়চারি করবো। রুটিগুলো সেঁকে নেওয়ার পরে এই দেখো দুধটাকেও বসিয়ে দিয়েছিলাম, দুধটাও ভালো মতো ফুটে গেছে। আর এখানে রোদ্দুরের রুটিটা ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়ে কয়েক দানা মিছরি রেখে দিয়েছি। এবার ফোটানো দুধটা এর মধ্যে দেব। গরম দুধটা একেবারে দিয়ে দিলাম। এবার একটুখানি নরম হয়ে যাবে, তখন হাতে করে চটকে নেব। মাস্টার মশাইরাও ভালো হয়েছে, স্টুডেন্টও ভালো, শুয়ে শুয়ে পড়া করছে। কি বলছো বাবা?
মাস্টার একদিন দেখলে তাহলে ভয় পেয়ে যাবে নাকি?
তখন ওই সেই দিন থেকেই
ওই দেখো
পড়ো
ভয় পেয়ে যায়।
দেখো, এটা পড়ার নমুনা।
পড়ো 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 পড়ো।
তবে শেষ হয়ে
তিনি সেটা খুলে দেখেন, তার মধ্যে শাড়ি ছাড়া কিছু দেখতে পান না।
শুয়ে শুয়ে পড়তে নেই, বাবা বলেছে না পড়ার সময় কোনো বালিশ নয়, তাহলে ঘুম পেয়ে যাবে।
হুম,
সোজা হয়ে বসো।
আচ্ছা, তারপর
সাধু কিছুই বুঝতে পারেন না। তিনি সেই পুটলি সেখান থেকে রেখে বিছানায় শুয়ে বিশ্রাম করতে থাকেন।
হুম হুম
এ আমার দর্শকদেরও চোরের গল্প মুখস্থ হয়ে গেল, একই গল্প সেই ছোটবেলা থেকে, অন্য গল্প নেই।
হ্যাঁ, একই গল্প রোজ বলতেন। আর আলমারির পেছনে লুকিয়ে থাকা চোর কিছুই বুঝতে পারছিলেন না।
রাজা রানী শেষ।
শেষ, তুই বল দেখি এবার।
সোনা কিভাবে এই
কেমন করে বলো তো স্পাইডারম্যান দেখো, দেখাও, দেখো দেখো স্পাইডারম্যান, স্পাইডারম্যান এরকম টেনে নিয়ে আসবে স্পাইডারম্যান। ধরো তোমাকে এরকম করে টেনে নিয়ে আসবে, দেখো এবারে এদিকে আসো, আসো, একবার টেনে নিয়ে চলে আসবে এরকম করে, তাই না? সব শিখে গেছে।
একটু আটিটা
সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমি আম, সারাদিন আম,
এ তো অসম্ভব মনে হচ্ছে। কেবল হাওয়াতে না এ
আম না খেলে দিন শেষ নয়।
এখন আম
তাই আম হলে পরে আর কিছুই চাই না।
সাঁতার পার করা যেতে পারে, কিন্তু এই কাজ করবে কে?
কম।
আর আমার এই ছানাটাও দলে যোগ দিয়েছে, খাক না খাক চটকাবে।
দেখো পায়পুত্র হনুমান, এই কাজের জন্য তুমিই যোগ্য। তুমি তোমার সখী
আটিটা খাও, দেখো আমটা ভালো আটি খাও।
এ এগুলো কি করছিস, পুরো তো মিশে গেল।
নও, আমি তোমার স্মরণ করাচ্ছি।
ব্যাপারটা বুঝতে পারছে না যে শক্ত কি আর কি এটা।
যখন তুমি ছোট ছিলে তখন উদয় হওয়া সূর্যকে দেখে তুমি তাকে আপেল ভেবেছিলে আর তাকে ধরার জন্য।
আর এনার থালা তো একটু অন্যরকম, তরকা স্পেশাল। রাতে যদি ভালো করে ঘুমোতে চাও তাহলে নিজের কাজ নিজে করো। সবাই ভালো করে ঘুমোবে, আর পরিষ্কারের দায়িত্ব আমার। এত গরম লাগছে না খেয়ে দিয়ে, রুটি খেয়ে যেন বেশি গরম লাগছে। তো কুলারটাকে ভালো করে এখন পরিষ্কার না করলে রাতে ঘুমোনো জাস্ট যাবেই না। খুব একটা নোংরা নেই, তবু এই প্লেটগুলো না মুছে নিলে না পুরো ধুলো খেতে হবে। ফ্রিজে আমাদের খাওয়ার জল থাকুক আর না থাকুক, এই দেখো কুলারে ভরা জলগুলো রয়েছে। এই বড় বড় দু লিটারের বোতলে দুটো দু লিটার দু লিটার করে চার লিটার ভরে রেখেছি, আর নিচে এখানে রয়েছে এক লিটার, মোট মোট পাঁচ লিটার জল এখন কুলারের মধ্যে যাবে। এখনও দায়িত্ব শেষ হয়নি, রাত্রি সাড়ে এগারোটা বাজতে চললো। ওদিকে বাথরুমে জল ভরতে দিয়ে এসেছি, আমি নিজে একটুখানি স্নান করবো, কিন্তু ওকে ভালো মতো ফ্রেশ না করে যেতে পারছি না। কুলারটা ভালো করে পরিষ্কার করে এলাম, না হলে রাতে আজকে আর ঘুমানো যাবে না জানো। আর কালকে থেকে আমাদের এখানে বাজি ফাটা শুরু হয়েছে, মানে ওই ভোটে কে জিতলো না জিতলো সেই নিয়ে এখনও পর্যন্ত বাজি ফেটে যাচ্ছে। আর রোদ্দুর মাঝে মধ্যে চমকে যাচ্ছে জানো তো। আর রোদ্দুরের ঠাম্মিরা এই মোটামুটি কটার দিকে বাড়ি গেল, ওই সাড়ে দশটার দিকে বাড়ি গেল। তারপরে আমি আমি খাওয়া দাওয়া করলাম, কুলারটা মোছা টোছা হলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।